দিনাজপুরের বীরগঞ্জে আসলে এক খাবারের নাম না বললেই নয়, গোবিন্দভোগের দই দুধ চিড়া। শহরের থানার সামনের মোড়ে দাঁড়িয়ে যে কাউকে জিজ্ঞাসা করুন, সবাই এক সুরে বলে দেবে, ওইখানের দই চিড়া না খেলে বীরগঞ্জ ভ্রমণটাই অসম্পূর্ণ। গোবিন্দভোগের মিষ্টি ঘ্রাণ, ঘন দুধের মোলায়েম স্বাদ আর সঙ্গে ঠান্ডা দই, সবকিছু মিশে তৈরি হয় এক অনন্য প্লেটার, যা প্রথম চামচেই জিভে জল এনে দেয়। সাধারণ হলেও স্বাদে অসাধারণ। এটা শুধু খাবার না, বীরগঞ্জবাসীর গর্ব। আর সবচেয়ে অবাক করা ব্যাপার, মাত্র 60 টাকা। এ দামে এমন মানের, এমন টেস্ট, সত্যি এটাই বীরগঞ্জের মাস্ট টেস্ট আইটেম। যারা একবার খেয়েছেন তারা বলেন, ভাই, এটা কোনো সাধারণ দই চিড়া না, এটা ভ্রমণের স্মৃতি হয়ে যায়। তাই আপনি যদি দিনাজপুরের বীরগঞ্জে আসেন, সময় নিয়ে অবশ্যই এই গোবিন্দভোগের দই দুধ চিড়া একবার চেখে দেখবেন। গ্যারেন্টি দিলাম, মনে গেঁথে থাকবে এর স্বাদ, আর ফেরার পথে আবার খেতে ইচ্ছে করবে।